আচ্ছা জি, এটার দাম কত ধরবেন?
dressing table, Wardrobe আর almirah, একের ভিতরে তিন।
চিটাগাং সেগুন।
হ্যাঁ, পাল্লা তিনটা, ভিতরেও পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে।
আচ্ছা, দাম কত? পাল্লা তিনটা, পার্ট দুইটা। জি জি।
এটা হচ্ছে আপনার মার্বেল,
এই পাশে একটা ম্যাচিং করা একটা dressing table দেখতে পাচ্ছি,
সব কিছুতে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
করতে পারবে।
হ্যাঁ
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি বাড্ডা ফার্নিচারে, আমাদের সাথে আছে সাদাত ভাই। সাদাত ভাই, চোখের সামনে যেটা দেখতে পাচ্ছি এটা কি শোকেস?
জি ভাই, এটা হচ্ছে শোকেস, একদম সম্পূর্ণ, হ্যাঁ আনকমন ডিজাইনে
একদম সম্পূর্ণ আনকমন ডিজাইনের একটা শোকেস, টু পার্টের। আমরা শোকেস আসলে মূলত তিন পার্টের দেখি, বা
তিন পার্টে দেখে, কারণে এখানে অনেক ছোট ফ্যামিলি থাকে, সেক্ষেত্রে আপনার ডিজাইন বলবো।
মানে যাদের বাসার জায়গা সংকট থাকে।
হ্যাঁ হ্যাঁ, জায়গা সংকটের কারণে ছোট করে বানাইছি, যাদের দরকার তারা আসে।
বাহ, চমৎকার,
ঢাকা শহরের বাসাগুলো অনেক ছোট থাকে, অনেক ছোট থাকে।
ছোট থাকে। যে আমার খাটের পাশে ছোট একটু জায়গা আছে যেখানে বড় আমার শোকেস বসে না, তাদের জন্য।
হ্যাঁ, ওইখানে আপনি ইউজ করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য তারা ইউজ করতে পারবে।
আচ্ছা ভাই, এটা কিসের তৈরি?
এটা আপনার কানাডিয়ান প্রসেসর।
কানাডিয়ান প্রসেসের।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত ধরবেন?
এটা পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। নিচে দুটো ড্রয়ার আছে, নিচে দুটা পাল্লা আছে।
নিচে পাল্লা আছে এই পাশে, অনেক জামা কাপড় রাখতে পারবেন আপনি চাইলে। সেলফ গুলো অনেক বড় ভাবে দেওয়া আছে।
বাহ, অনেক বড় আছে, মানে আমি ভিতরে কম্বল টম্বল খাতা বালিশ রাখতে পারবো।
হ্যাঁ, ভিতরে কম্বল কাঁথা বালিশ রাখতে পারবেন। ঢাকা শহরে বাসাগুলো অনেক ছোট, জায়গা সংকট, ওই হিসাবে আর কি।
আচ্ছা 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 জি। আচ্ছা, এই পাশে একটা ম্যাচিং করা একটা dressing table দেখতে পাচ্ছি, মানে এটার কালারই একই রকম কালার মনে হচ্ছে।
হ্যাঁ, একই কালার, এগুলো Canadian processor.
dressing table কানাডার প্রসেসর। এটার দাম কত?
এটা আপনার এগারো হাজার টাকা পড়বে, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। তার পাশে একটা আলমারি দেখতে পাচ্ছি।
আর এই পাশে আছে টু পার্টের almirah, ভিতরটা ভিতরগুলো আপনি দেখতে পারেন।
জি
এক পাশটাতে আপনার হ্যাঙ্গার, এ পাশটাতে সেলফ, আর এই পাশে আছে আপনার শাড়ির জন্য।
জি জি জি। বাহ, পর্যাপ্ত জায়গা, পর্যাপ্ত জায়গা আছে প্রিয় ভিউয়ার্স, শাড়ির জন্য, মানে শাড়ি ঝুলে রাখতে পারবে।
আর এটা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার লকার, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন এটাতে।
আচ্ছা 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 আচ্ছা, আমি চাইলে তো ভিতরটা কাস্টমাইজ করতে পারবো।
হ্যাঁ, আপনি এভরিথিং সবকিছু, ডিজাইন, কালার, তারপরে ভিতরে পার্টিশন সবকিছু, হ্যাঁ দেওয়া যাবে, সবকিছুই পাবেন।
জি। আচ্ছা, আমি এই ডিজাইনের যদি এটার সাথে খাট নিতে চাই তাও তো দিতে পারবেন, তাও দিতে পারবেন। ভাই, ডিভান দেখতে পাচ্ছি একটা চমৎকার ডিজাইন, সেগুন কাঠের।
এটা সেগুন কাঠের, এটা হচ্ছে আপনার আঠারো হাজার টাকা।
এটা কত দাম? আমাদের SM Bangla র পক্ষ থেকে আসলে কি একটু অনার করবেন?
SM Bangla র পক্ষ থেকে আসলে অবশ্যই অনার পাবেন, একটু অনার করবেন।
একটু অনার করবেন। আচ্ছা, এই পাশে Wardrobe দেখতে পাচ্ছি।
এ পাশে আছে Wardrobe.
জি,
হ্যাঁ, এটার ভিতরে দেখতে পারেন, এটার ভিতরে আপনার কানাডিয়ান প্রসেস, ভিতরে একটা লকার আছে, ভিতরে আপনার জায়গা, ওখানে লকার আছে,
এটা কি কানাডিয়ান? কানাডিয়ান প্রসেসর। ভিতরে পর্যাপ্ত জায়গা আছে, উপরে ড্রয়ার আছে। আচ্ছা, চারটা ড্রয়ার, একটা পাল্লা, পাল্লার ভিতরে একটা ড্রয়ার আছে।
ভিতরে আরেকটা লকার। হ্যাঁ,
জি, এটার দাম কত ধরবেন?
এটা হচ্ছে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা একদম।
না, একদম না, SM Bangla র পক্ষ থেকে আসলে অবশ্যই কিছু অনার পাবেন।
একটু কম হবে। এই আলমারিগুলো কত ধরবেন ভাই?
এই আলমারিগুলো হচ্ছে আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। এখানে যে কটা আলমারি আছে সবই কি একই দাম পড়বে?
এখানে আপনার, হ্যাঁ, এগুলো একই দাম পড়বে, শুধু এটা একটু ভিন্নতা।
এটা কত টাকা দাম পড়বে?
এটা হচ্ছে আপনার আঠারো হাজার টাকা পড়বে। এটাতে আপনার dressing table, dressing table, wardrobe আর almirah, একের ভিতরে তিন, একের ভিতরে তিন পাবেন almirah।
আচ্ছা, পাশে dressing table সহ আছে। আচ্ছা আচ্ছা জি, একের ভিতরে তিন, dressing table, Wardrobe এবং almirah.
হ্যাঁ, এটা পড়বে আঠারো হাজার টাকা।
এটার দাম কত পড়বে? আঠারো হাজার টাকা। ভাই, এই পাশে তিন পাটের একটা almirah দেখতে পাচ্ছি, তিন পাটের, তিন পাটের এটা কত দাম ধরবেন?
হ্যাঁ, এটা তিন পার্টের, তিন পার্টেরটা পড়বে তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। আচ্ছা, সাথে দুটা খাট দেখতে পাচ্ছি ভাই, সেমি ডাবল, সেমি ডাবল।
হ্যাঁ, এটা সেমি ডাবল, এটা পনেরো হাজার টাকা পড়বে।
এগুলোর দাম কেমন ধরবে? এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন?
গ্যারান্টি আপনার দশ বছর গ্যারান্টি পাবেন।
ভাই, সবার বাসায় এখন ছোট ছোট বাচ্চারা আছে, দাপাদাপি লাফালাফি করে, তো অনেক সময় খাট ভেঙে যায় ভাই।
তা তো না না ওইটাতে হ্যাঁ, আমরা ওইভাবে বানাইছি। এটা পাঁচ ফিট সাইজের, পাঁচ ফিট সাইজ হলো আপনার মাঝখানে দুইটা করে ডাসা, মাঝখানে দুইটা ডাসা, সাইডে পাশি তো পাবেনই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বিছানাগুলো ম্যাগুনি কাঠের অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই বিছানা হবে ম্যাগুনি কাঠের।
মানে বেশ শক্তপোক্ত মজবুত হবে। এটার বিছানা কি দিবেন?
হ্যাঁ আপনার এক ইঞ্চি পুরুত্ব হবে কাঠের।
মেহগনি কাঠের। আচ্ছা আচ্ছা, এই পাশে তিন পাটের একটা আলমারি দেখতে পাচ্ছি।
আর এটা হচ্ছে, হ্যাঁ এটা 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 হচ্ছে তিন পাটের almirah, এটা তিন পাটের almirah, dressing table এ কাজ হবে এটাতে।
জি হ্যাঁ, আচ্ছা,
আর এটাতে দুই পাশটাতে আছে সেল, ভিতরটা দেখতে পারেন, মাঝখানটা হ্যাঙ্গার।
মাঝখানে হ্যাঙ্গার।
আর এই পাশে আছে শাড়ির ড্রয়ার, আর এই পাশে আছে আপনার লকার, পার্সোনালি কিছু রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শাড়ি ড্রয়ার আছে। ওকে, ভেরি গুড, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ
ভাই এটার দাম কত ধরবেন?
এটা তেইশ হাজার টাকা পড়বে ওইটার মতো, হ্যাঁ তেইশ হাজার টাকা অবশ্যই ভাই।
তেইশ হাজার। ভাই একটু কমায় ধরেন,
আচ্ছা আপনার জন্য বাইশ হাজার করে দিলাম জান, এস এম বাংলার পক্ষ থেকে বাইশ হাজার করে দিলাম।
আমার জন্য বাইশ হাজার। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আলমারি।
হ্যাঁ এটা দুই পার্টে, এটা ওটার মতোই ষোলো হাজার টাকা পড়বে। এস এম বাংলার পক্ষ থেকে আসলে ডিসকাউন্ট পাবেন অবশ্যই, অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে।
জি সাদাত ভাই, ডাবল সেমি ডাবল সবই দেখাইলেন ভাই।
জি ভাই বলেন। ডাবল, হ্যাঁ
ঢাকা শহরে ব্যাচেলারদের অভাব নাই, ব্যাচেলারদের জন্য ভাই খাট একদম।
ভাই ব্যাচেলার জন্য আছে, এই যে পাশে আছে, হ্যাঁ চার ফিট সাইজ আছে এটা।
প্রিয় ভিউয়ার্স,
ব্যাচেলারের সাথে আপনার একজন গেস্ট আসলেও থাকতে পারবে,
আমরা আছি বাড্ডা ফার্নিচারে। বাড্ডা ফার্নিচার আসলে ফার্নিচারে ভরপুর, এখানে আসলে সবার জন্য ফার্নিচার আছে। যাদের বাজেট বেশি তাদের জন্য ফার্নিচার আছে, গর্জিয়াস গর্জিয়াস ফার্নিচার, এবং যাদের বাজেট কম তাদের জন্য আছে ফার্নিচার। ব্যাচেলার যারা আছেন, ব্যাচেলার ভাইরা হচ্ছে মনে কষ্ট পাবে, এই জন্য ব্যাচেলারদের জন্য ছোট খাট।
তাদের জন্য রাখছি ভাই, কিছুটা কিছু রাখছি
ভাই এই ব্যাচেলারদের জন্য যে খাটটা বানাইছে ভাই, এটা শক্তপোক্ত হবে তো?
অবশ্যই ভাই। আপনি এটা চার ফিট না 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 ওইরকম না ভাই, ব্যাচেলার করেও আপনার সাথে আরেকজন থাকতে পারবে।
মানে ব্যাচেলার মনে করে আবার হালকা পাতলা বানান নাই, সাথে আরেকজন থাকতে পারবে।
হ্যাঁ সাথে আরেকজন থাকতে পারবে, চার ফিট সাইজ, হ্যাঁ পুরো পাঁচ ইঞ্চি আছে।
ভাই এটা পুরো কত? পাঁচ ইঞ্চি আছে তো? হাইসা পায়া কি দিবেন?
হ্যাঁ সবগুলাই আপনার পাশেগুলো আপনার সেম কানাডিয়ান প্রসেসে, মাঝখানের ডাসাটা হবে আপনার ম্যাগনি কাঠ, পাটাতন গুলো ম্যাগনি কাঠের, এক ইঞ্চি পুরুত্ব।
আচ্ছা ভাই সাদাত ভাই, ব্যাচেলারদের জন্য ছোট্ট একটা দাম বলেন।
জি ভাই ছোট করে বলে সাত হাজার পাঁচশো টাকা পড়বে ভাই, সাত হাজার দিয়ান যান আপনার জন্য, আপনার জন্য ভাই
না ভাই ব্যাচেলার ভাই একটু ছোট করে বলেন ভাই, আরেকটু কম ভাই, ব্যাচেলার ভাই, ব্যাচেলার ব্যাচেলারদের জন্য আরেকটু কম বলেন ভাই।
ছয় হাজার পাঁচশো যান একদম।
ভাই ছয় বলে দেন
না ছয় পারবো না, ছয় ছয় হাজার পাঁচশো একদম।
ভাই, ছয় বলে দেন ভাই, ব্যাচেলার ভাই, ব্যাচেলারদের জন্য একটু ছাড় দেন ভাই,
আচ্ছা ভাই আইসেন ছয় হাজার, ছয় হাজার।
ছয় হাজার। আচ্ছা, ঢাকার বাইরে ডেলিভারি দিতে পারবেন তো?
হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি, সমস্যা সব সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি একটা শোকেস ভাই, চমৎকার ডিজাইনের একটা শোকেস।
পাট হচ্ছে আপনার দুইটা, পাল্লা তিনটা।
আচ্ছা পাল্লা তিন,
পাট হচ্ছে আপনার দুইটা, পাল্লা তিনটা, পাল্লা তিনটা, ভিতরেও পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে।
আচ্ছা পাল্লা তিনটা, পার্ট দুইটা। জি জি, অনেক মোটা,
হ্যাঁ ভিতরে কাঠটা আপনার পুরো দুই ইঞ্চি আছে।
পুরো দুই ইঞ্চি আছে।
হ্যাঁ আপনার এটা চার থাকের।
আচ্ছা এক দুই তিন চার, চার থাকে, দুইটা পার্ট, মানে ঢাকা শহরে যারা দোতলা তিনতলা চারতলায় সিঁড়িতে ওঠে তারা
আর ঢাকা শহরে হ্যাঁ দোতলা তিনতলা উপরে থাকে, তাদের জন্য আপনার ক্যারিং খরচ, ক্যারিং এর ইয়েটা আপনার, হ্যাঁ আর এটা পড়বে উনিশ হাজার পাঁচশো।
ক্যারিং এর জন্য সুবিধা হবে। এটার দাম কত ধরবেন? উনিশ হাজার পাঁচশো। ভাই পাঁচশো বাদ দেন, উনিশ হাজার ধরেন।
হ্যাঁ এই পাশে আচ্ছা উনিশ হাজারে বাইরের পক্ষ থেকে। এ পাশে আছে আপনার দুইটা পাল্লা আছে, মাঝখানে ড্রয়ার Wardrobe সিস্টেম, যে কোনো ভাবে ইউজ করতে পারবেন, জামা কাপড় রাখতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এর পাশে আছে একটা ডালিয়া showcase, এটা আছে আপনার ছয়, এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই ছয় ফিট, ছয় ফিট।
চমৎকার ভাই, চমৎকার। ছয় ফিট বাই ছয় ফিট, চমৎকার ডিজাইন ভাই, এটা কি তিন পার্ট করা যাবে?
তিন, হ্যাঁ, এই পাশটা আলাদা, এই পাশটা আলাদা, আর মাঝখানের পার্টটা আলাদা, ভিতরে গ্লাস উপর লাইট।
মানে আমি চাইলে তিন পার্ট আলাদা আলাদা করে রাখতে পারবো, আবার একসাথে রাখতে পারবো।
হ্যাঁ, আলাদা আলাদা রাখতে পারবেন, আবার একসাথেও রাখতে পারবেন।
কিসের তৈরি এটা?
এটা কানাডিয়ান প্রসেসের, ভিতরে গ্লাস উপরে লাইটিং আছে।
কানাডিয়ান প্রসেসর, উপরে লাইটিং আছে।
হ্যাঁ, উপরে লাইটিং আছে।
আচ্ছা, ভিতরে গ্লাসগুলো কত মিলি?
ভিতরে গ্লাসগুলো ten M M, ten M M, না ভাঙার কোনো চান্স নেই ভাই।
Ten M M, ভাঙবে না। কতদিনের গ্যারান্টি দিবেন?
দশ বছর গ্যারান্টি, সম্পূর্ণ মালে আমাদের দশ বছর গ্যারান্টি পাবেন।
সম্পূর্ণ মালের দশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ,
ভাই এত সুন্দর একটা ডিজাইনের একটা শোকেস, কত দাম রাখবেন?
এটা পড়বে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
জি, রিজনেবল প্রাইস ভাই।
ভাই একটু কমায় ধরেন,
এটা এর থেকে পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, চল্লিশও বিক্রি হয়, কিন্তু এখন বাইরের পক্ষ থেকে আসছেন যেহেতু তিরিশে করে দিলাম, যান।
চল্লিশশো বিক্রি হয়। ভাই ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেম আছে?
ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে, হ্যাঁ সম্পূর্ণ
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। ভাই dining table দেখানো হলো না, আপনার তো এখানে ডাইনিং টেবিলের রাজ্য, মানে চমৎকার ভাই।
আছে। এই পাশে অনেক dining table আছে, অনেকগুলাই দেখতে পারেন।
এই ডিজাইনগুলো কে করছে ডাইনিং টেবিলের?
এগুলো ভাই আমাদের নিজস্ব ডিজাইনার আছে, নিজস্ব ফ্যাক্টরিতে বানানো, দেখতে পারেন।
বাহ বাহ, এই এই কাঠের বা এই চেয়ারের গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন আপনি?
পায়াগুলো হচ্ছে আপনার কাঠের। হ্যাঁ, দশ বছর গ্যারান্টি পাবেন, দশ বছর গ্যারান্টি পাবেন।
দশ বছর গ্যারান্টি। গ্যারান্টি ভাই, এই গ্যারান্টি কি মুখে মুখে?
হ্যাঁ গ্যারান্টি। না ভাই, মুখে মুখে না, আপনি আইসা কাগজে লেখা নেবেন, সমস্যা নেই।
লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ লিখিত।
প্রিয় ভিউয়ার্স, মুখে মুখে না, একদম লিখিত গ্যারান্টি দিচ্ছে আমাদের শাহাদাত ভাই। শাহাদাত ভাই, যদি কেউ বলে যে আমি এই ডিজাইনের হচ্ছে ডাইনিং টেবিলটা আমি নিব, কিন্তু আমার ঘরে ফ্যামিলি মেম্বার বেশি, আমার ছয় চেয়ারে হচ্ছে না, আমার আট chair বা দশ chair লাগবে,
জি হ্যাঁ, আট চেয়ারে নিতে পারবেন। হ্যাঁ, সব কিছুতে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
করতে পারবে।
হ্যাঁ, আপনার ছয় chair পড়বে তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
দাম কত ধরবেন? ছয় chair তেইশ হাজার টাকা। ভাই পাশে যে ডিজাইনটা দেখতে পাচ্ছি, এটা দাম কত পড়বে?
এটা পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো, পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। তার পাশেটা ভাই মার্বেল, বাহ চমৎকার, মার্বেল এবং কাঠের।
এটা হচ্ছে আপনার মার্বেল। হ্যাঁ, এটা হচ্ছে কাঠের, চেয়ারগুলো গদি করা।
কি কাঠের?
এটা হচ্ছে আপনার শিল কাঠের।
শিল কাঠ।
জি,
আচ্ছা, শিল কাঠ মানে তো অনেক টেকসই, মজবুত হবে।
অনেক টেকসই, ভাঙার কোনো চান্স নেই।
কতদিনের গ্যারান্টি দিবেন এটা?
এটা আপনার পনেরো বিশ বছর গ্যারান্টি।
পনেরো বিশ বছর।
হ্যাঁ, পনেরো থেকে বিশ বছর।
মার্বেল পাথর তো।
মার্বেল পঁচাত্তর হাজার টাকা পড়বে এটা, পঁচাত্তর হাজার টাকা।
দাম কত? পঁচাত্তর হাজার টাকা। আমাদের এসএফ বাংলার পক্ষ থেকে আসলে সত্তর করে দিবেন, একবারে পাঁচ হাজার ডিসকাউন্ট।
সত্তর করে দিলাম জান, একবারে পাঁচ হাজার ডিসকাউন্ট, একবারে পাঁচ হাজার।
ভাই এটা কত পড়বে দাম?
এটা হচ্ছে সেগুন কাঠের, চিটাগাং সেগুনের।
সেগুন কাঠের, চিটাগং সেগুন।
হ্যাঁ, এটা পড়বে আটষট্টি হাজার, আটষট্টি হাজার, ছয় chair.
আচ্ছা, দাম কত? আটষট্টি হাজার টাকা। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে বাড্ডা ফার্নিচারে, এটা হচ্ছে বারিধারা জে ব্লকে। আপনারা যারা ঢাকা বা ঢাকার আশেপাশে যারা আছেন তারা অবশ্যই এখানে এসে দেখে শুনে বুঝে যাচাই করে মালটা নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ভাই আপনার এখানে যদি সরাসরি কেউ আসতে চায় কিভাবে আসবে?
তাহলে আপনার ঢাকা গুলশান দুই নম্বরে থেকে নতুন বাজার, এর পাশে হচ্ছে আপনার বারিধারা জে ব্লক, রোড নাম্বার দুই, প্লট নাম্বার সাতশো বিশ, বাড্ডা ফার্নিচার।
আচ্ছা, যদি কেউ আপনাকে ফোন করতে চায় আপনার ফোন নাম্বার একটু বলে দিবেন।
হ্যাঁ, phone number zero one six one nine one two zero three four two. আরেকটা নাম্বার আছে zero one eight three four one two zero three four two.
Okay viewers, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।